আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আসলে অনেক দিন পরে একটা ঈদের ছুটি পরে আমার কাছে মনে হলো যে আমার বেশ কিছু সময় আসলে ভিডিও তৈরি করা সম্ভব হয়নি। যদিও আমি ইরেগুলার ভিডিও দেই, but there is a sequence, একটা সিকোয়েন্স মেনটেন করে দেওয়া হয়। So this was a long term back, I am coming back to you. So আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি একটা গল্প বলবো, যেই গল্পটা আমার কাছে মনে হচ্ছে যে এইটার থেকে শিক্ষণীয় অনেক কিছু আছে মূলত আমাদের সাংসারিক জীবনে। আপনারা জানেন যে আমি ম্যারিড লাইফ নিয়ে কাজ করছি, আমি রিলেশনশিপ নিয়ে কাজ করছি, এবং আমাদের লিভিং সায়েন্স একাডেমিতে আমাদের মূল টপিকটাই হচ্ছে personal relationship, human relationship and human personal growth. তো একজন মানুষ গ্রোথ হতে গেলে তার family লাইফ অনেক সুন্দর হতে হয়, তার family লাইফ অনেক পিস থাকতে হয়। সো এই family লাইফ পিস বা শান্তিপূর্ণ করার জন্য আজকের এই গল্পটি। একটি মেয়ে তার স্বামীর আচার আচরণে প্রচণ্ড বিরক্ত, তার সংসার জীবন একটা মানে মিড পর্যায়ে এসছে, কিন্তু সে কোনোভাবেই তার স্বামীকে আর সহ্য করতে পারছে না এবং সে এটা নিয়ে মোটামুটি অতিষ্ঠ হয়ে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে সে তার স্বামীর সাথে থাকবে না বা তাকে মেরে ফেলবে। এই পরিমাণ তার হচ্ছে রাগ, তাকে সে স্বামীকে সে তার জীবনেই রাখতে চায় না, তাকে মেরে ফেলতে চায়। তো এই জিনিস সে কারোর সাথে শেয়ার করতে পারছিল না। তারপরে সে মনে হলো যে সে তার মায়ের সাথে এটা শেয়ার করবে। তো সে তার মায়ের কাছে গেল, গিয়ে বলল যে এরকম আমার হাজব্যান্ডের এরকম আচার আচরণ, এরকম তার ব্যবহার এত খারাপ যে আমি আর তার সাথে থাকতে পারছি না এবং আমি তাকে মেরে ফেলতে চাই, তুমি এই ব্যাপারে আমাকে কোনো সাহায্য করতে পারো কিনা। তখন তার মা তাকে বলল যে হ্যাঁ, আমি তোমাকে সাহায্য করতে পারবো, আমি তোমাকে সাহায্য করতে পারবো, তবে তোমাকে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, কিছু কাজ করতে হবে। তো বলছে যে আমি এটার জন্য যে কোনো সাবধানতা অবলম্বন করব, যে কোনো কাজ আমি করতে পারবো, তুমি আমাকে বলো। তার মা বলল যে তোমাকে আমি একটা ওষুধ দিব, এই ওষুধটা তুমি রেগুলার তার ভাতের সাথে মিশিয়ে দিবে, সে আস্তে আস্তে মরে যাবে। আর তুমি যদি আজকে তাকে বিষ দিয়ে মেরে ফেলো বা কিছু করো, তাহলে পুলিশ সেটা খুঁজে বের করবে এবং তোমার জেল জেল জরিমানা হবে, তুমি বাঁচতে পারবে না। যে কাজগুলো করতে হবে তার মধ্যে এক নম্বর কাজ হচ্ছে তুমি তার সাথে সব সময় শান্তিতে থাকবা, মানে হচ্ছে শান্তিপূর্ণভাবে তার সাথে সহ অবস্থান করবা, সে যেন বুঝতে না পারে যে তুমি তাকে মারতে চাচ্ছ এবং আশপাশের লোকজন বা পরিবেশের লোকজনও কেউ বুঝতে না পারে যে তুমি তাকে মারতে চাচ্ছ। এর মানে তার সাথে তুমি খুব সুন্দর শান্তিতে বসবাস করার চেষ্টা করবা এই এক মাস। দুই নাম্বার হচ্ছে যে তুমি যখন তার সামনে যাবে বা তার সামনে থাকবে তখন তুমি খুব সেজে গুজে থাকবে, যেন তোমাকে দেখে যেন খুব ইয়াং মনে হয়, কম বয়সী মনে হয় এবং খুব অ্যাট্রাকটিভ, আকর্ষণীয় মনে হয়। এরকম তোমাকে করতে হবে। তুমি এটা পারবা? বলছে হ্যাঁ পারবো। আরও কিছু শর্ত আছে, যেমন যে তুমি তার ঠিকমতো যত্ন নিবা, তুমি তার সাথে আস্তে আস্তে কথা বলবা, তুমি তার সাথে কোনো ধরনের বার্গেনিংয়ে যাবা না, তুমি তার সাথে সবসময় অ্যাপ্রিসিয়েশন করবা, তুমি সবসময় তার ধৈর্য সহকারে তার সাথে ব্যবহার করবা, তাকে খুবই আদর যত্ন করবা এবং তার সাথে তুমি কখনো ঘৃণা বা জিলাসি করবা না, যেন সে বুঝতে না পারে যে তুমি তাকে মারতে চাচ্ছ। বলছে ঠিক আছে। বলছে তোমার আরও কিছু কাজ করতে হবে, তোমাকে শিখতে হবে কিভাবে কথা শুনতে হয়। সে যখন কথা বলবে তুমি চুপ মেরে তার কথা শুনবা, তুমি তার কথার প্রতি শ্রদ্ধাশীল হবা প্রত্যেকটা কথা, এবং তার প্রতিটা আদেশ নির্দেশে তুমি অবিডিয়েন্ট হবা, সে যেন বুঝতে না পারে তুমি তাকে মারতে চাচ্ছ। বলছে ঠিক আছে। বলছে আরও শর্ত আসছে দুইটা, হচ্ছে তুমি যখন তার সাথে থাকবা হুম তখন তুমি তার যদি কখনো টাকা পয়সার সমস্যা হয় তুমি তোমার টাকা পয়সা দিয়ে তাকে সাহায্য করবা। তোমার সে যদি কোনো টাকা পয়সা নিয়ে কোনো কথাবার্তা বলে তুমি এইটা নিয়ে বার্গেনিং করবা না, তুমি উল্টা তোমার টাকার অংশ তাকে দিবা, যেন সে এই টাকা দিয়ে কি করতেছে না করতেছে এটা তুমি তাকে জিজ্ঞাসা করবা না, যাতে সে তার মধ্যে একটা স্বাধীনতা থাকে সে টাকা ব্যবহারের ক্ষেত্রে, যে কোনো টাকাই হোক না কেন। এরপরে তুমি আরেকটা কাজ করবা, সেটা হচ্ছে যে তুমি কখনো তার সাথে উচ্চ স্বরে কথাবার্তা বলবা না, তুমি তার সাথে নম্র ভাষায় কথাবার্তা বলবা, তুমি তোমার শাউটিং ভয়েসটা কমিয়ে ফেলবা, তুমি সব সময় এমনভাবে থাকবা হ্যাঁ যেন সে তাকে তুমি এনকারেজ করবা শান্তিতে থাকার জন্য, এবং তুমি সব সময় ভালোবাসা অনুভূতি তাকে দেওয়ার চেষ্টা করবা, সে যেন সন্দেহ না করে ফেলে যে তুমি তাকে মারতে চাচ্ছ, এবং আশপাশের লোকও যেন সন্দেহ করতে না পারে তুমি তাকে মারতে চাচ্ছ। আর আমি যে এই ওষুধটি দিলাম তোমাকে, এই ওষুধটি তুমি প্রতিদিন একটু একটু করে সকালবেলা তার ভাতের সাথে মিশিয়ে খাওয়াবা। সে আস্তে আস্তে পয়জনাস হয়ে সে ধীরে ধীরে মারা যাবে এবং কেউ তোমার সন্দেহ করবে না। তুমি কি পারবা আমার এই শর্তগুলো মেনে নিতে? তখন মেয়েটি বলল যে হ্যাঁ আমি তোমার শর্ত মেনে নিচ্ছি, আমি এইভাবেই তাকে মেরে ফেলবো। বলছে ঠিক আছে তুমি তাহলে যাও। তখন এই পাউডারের প্যাকেটটি নিয়ে মেয়েটি চলে যায় তার নিজের বাসায় এবং ওই যে শর্তগুলো, এই শর্তগুলো সে মানা শুরু করে।
ঠিক তিরিশ দিন শেষ হওয়ার আগেই, একদিন আগেই মেয়েটি তার মায়ের কাছে আসে। আসার পরে বলে যে, মা, আমি আমাকে আমার স্বামীকে মারার যে সিদ্ধান্ত নিয়েছিলাম, এই সিদ্ধান্তর যে সিদ্ধান্তটা ছিল, এই সিদ্ধান্তটা আমি নিতে পারছি না, কারণ আমি আস্তে আস্তে তাকে ভালোবাসা শুরু করছি, তার প্রতি আমার ভালোবাসা তৈরি হয়েছে, কারণ সে অনেক বদলে গেছে এখন, সে অনেক আকর্ষণীয়, অনেক হ্যান্ডসাম এবং অনেক কেয়ারিং একটা হাজব্যান্ড হয়েছে, যার কারণে আমার কাছে মনে হচ্ছে যে আমি আমার হাজব্যান্ডকে মারতে পারবো না, কিন্তু তুমি যে বিষ দিয়েছো এইটা থেকে আমি তাকে কিভাবে বাঁচাবো? তখন তার মা বলল, আমি এই দিনটির জন্য অপেক্ষা করছিলাম যে তুমি একদিন তোমার সুখের সংসার হবে, তো আজকে আমি পরিতৃপ্ত, আমি খুব খুশি যে তুমি তোমার হাজব্যান্ডকে ফিরে পেয়েছো। আমি আসলে তোমাকে যে ওষুধটি দিয়েছিলাম এটা হচ্ছে টারমারিক পাউডার, এটা শরীরে কোনো ক্ষতি করে না এবং তোমার হাজব্যান্ডের কোনো ক্ষতি হয়নি, তুমি তোমার সংসারে ফিরে যাও। সো এই যে গল্পটি, এই গল্পটি মূলত হচ্ছে যে ছেলে মানুষরা কি চায় এবং একটা মেয়ে মানুষের সংসার জীবনে কি করা উচিত সেই বিষয়ে পরিষ্কার কিছু দিক নির্দেশনা দেওয়া হয়েছে। আশা করি আপনারা যারা সংসার জীবনে আছেন, মেয়েরা বিশেষ করে, এই আমার এই ছোট্ট গল্পটি থেকে যদি আপনাদের কাছে সামান্যতম লার্নিংস আপনারা পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনারা সেটা পালন করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টে লিখবেন। আপনাদের যদি কোনো হেল্প লাগে আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা গুগল করলে আমাকে পাবেন। আমার নাম্বার ওয়েবসাইটে সব জায়গায় দেয়া আছে। লিভিং সায়েন্স একাডেমি অথবা এ কে আজাদ বাবু দিয়ে আপনারা সার্চ করলে আমাকে পাবেন। আমি ফ্যামিলি লাইফ বা মিড লাইফ ক্রাইসিস নিয়ে কাজ করছি এবং আমি প্যারেন্টিং নিয়ে কাজ করছি, বাচ্চাদের ডেভেলপমেন্ট নিয়ে, গ্রোথ নিয়ে কাজ করছি। আপনাদের সংসার জীবনের যে কোনো ধরনের প্রবলেমের জন্য আপনারা আমাকে নক করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।